নমস্কার, মিনা গৌতম চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা আজকেও তোমাদের কাছে দেখো নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের ভিডিওটা অন্যরকম নিয়ে এসেছি। আজকের ভিডিওটা সেলাই হবে না, তোমাদের শুধু কাটিংটা দেখিয়ে দেব। দেখতেই পাচ্ছ দুটো শপিং ব্যাগ আর দুটো কাটিং করে কাপড়ও রেখেছি। তোমাদেরকে অল্প একটু দেখিয়ে দেব কাটিংটা। তো দেখো এটা মাপ করে নিচ্ছি, চওড়াই হচ্ছে এগারো ইঞ্চি, দেখতেই পাচ্ছ চওড়ার এগারো ইঞ্চি, লম্বায় তেরো ইঞ্চি। তো এইভাবে তোমরা মাপ করে নেবে, একদম সুন্দরভাবে পারফেক্টলি মাপটা করে নেবে, তাহলে দেখবে খুব সহজভাবে তোমরা কাটতে পারবে এবং ব্যাগ কাটিং করতে পারবে। শপিং ব্যাগ যেগুলো আমাদের কাপড় দোকানে যে কাপড় আনি, কাপড় ব্যাগগুলো দেয়, সেই ব্যাগগুলো হলে কিন্তু হয়ে যাবে একদম পারফেক্টলি। তারপরে দেখো আমি দু পিস কেটে রেখেছি, এতে আমি লাল কাপড় কাটবো ওর মাপে। দেখো কত ইঞ্চি করে, চৌদ্দ ইঞ্চি করে লম্বায় কেটে নিয়েছি আর চওড়ার এক ইঞ্চি। এটা আমি দুপাশে দুটো হাতল দেওয়ার জন্য করেছি, আর তার উপরে কিন্তু আমি লাল কাপড় বসিয়ে দেব। তো বন্ধুরা আমি আগে বলে দিই, তো ভিডিওটা দেখার আগে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে। আর চ্যানেলে যদি নতুন বন্ধু ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিও, তাহলে নেক্সট ভিডিও আপলোড করে দিলে দেখবে তোমরা তোমাদের কাছে খুব সুন্দর সহজ উপায়ে নোটিফিকেশানটা চলে যাবে। তো দেখো এই ব্যাগটা আমি বানিয়েছিলাম এই এইরকম কাপড়ের যে ব্যাগগুলো, যে শপিং ব্যাগগুলো যে দেয় সেইগুলো দিয়ে কিন্তু আমি বানিয়েছিলাম। আর উপরেটা হচ্ছে ব্লাউজ পিস, তার উপরে আমি লেস কাপড় কিছুটা দিয়েছি। তো ব্যাগটা কীরকম হয়েছে, এই ব্যাগটা বিক্রি করব। তো এই ব্যাগটা নেবে বলেছে একজন, এই ব্যাগটা একশো টাকা দেবে বলেছে। তো বন্ধুরা বলবে এই ব্যাগটা তোমাদের কাছে কীরকম হয়েছে, অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্টের অপেক্ষায় আমরা থাকি। একটা কমেন্ট করলে আর একটা লাইক করে দিলে আমাদের অনেক অনেক উপকার হয়। আর লাইক দিলে আমাদের মোটিভেট আসে, পরের দিন ভিডিও বানানোর জন্য আগ্রহ বাড়ে। তো দেখো আর একটা পুরনো জামা যে ছিল সেটা কাটিং করে আমি ব্যাগ তৈরি করেছি। এই ব্যাগটা খুবই সুন্দর, একদম দারুণ একটা ব্যাগ, দেখতেই পাচ্ছ।
এই ব্যাগটা কত সুন্দর একটা ব্যাগ দেখেছো বন্ধুরা। তো তোমাদের কীরকম লাগছে ব্যাগগুলো অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে। আজকে যেসব ব্যাগগুলো আমি বানিয়েছি তোমাদের কাছে সব ব্যাগগুলো নিয়ে আসছি, যে কীরকম লাগছে তোমাদের কাছে ব্যাগগুলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর আমি কালকে বলেছিলাম একজন দিদিভাইকে, ওই দিদি মানে সবাইকে বলেছিলাম যে আমার ব্যাগের মানে সেলাইয়ের ভিডিও থেকে তো শাড়ি সেলাই কিংবা ব্লাউজ সেলাই কিংবা বিভিন্ন রকম সেলাই, আবার ব্যাগ সেলাই থেকে মানে কোন সেলাইটা তোমাদের ভালো লাগে। তো আমার প্রিয় দিদিভাই রঞ্জনা শর্ট অ্যান্ড ব্লগ দিদিভাই, ওই দিদিভাই বলেছে যে তোমার ব্যাগ সেলাইটা আমাদের খুবই ভালো লাগে। তো ব্যাগ সেলাই যে সেই জন্য আমি ব্যাগের ভিডিও আবার আজকে চলে এলাম আমার দিদিভাইয়ের কথা শুনে। দিদিভাই তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদিভাই, তোমার আমি জানি তুমি খুব সুন্দর মন দিয়ে আমার ভিডিওটা দেখো দিদিভাই, আমিও দেখি, আমারও খুব ভালো লাগে তোমাকে এত সুন্দর কমেন্ট দেওয়ার জন্য দিদিভাই তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার পরিবার থেকে আন্তরিক শুভেচ্ছা। তো দেখো আবারও একটা পার্স তৈরি করেছি, তিনটে চেন দিয়ে পার্স তৈরি করেছি। এইরকম পার্স কিন্তু তোমরা নিজেরা তৈরি করতে পারবে একদম অনায়াসে, কোনো অসুবিধা হবে না। শুধু আমার ব্যাগের ভিডিওগুলো দেখে নেবে, প্রত্যেকটা ব্যাগে আমার ভিডিও আছে, প্রত্যেকটা ব্যাগ যে দেখাচ্ছি প্রত্যেকটা ব্যাগে আমার ভিডিওগুলো আর দেওয়া হয়ে গেছে। অবশ্যই তোমরা যদি দেখতে চাও তাহলে আমার ভিডিওগুলো একবার দেখে নিও। আজকের ভিডিওটা কিন্তু অনেক ছোট, তো যাই হোক অনেক একদম ছোট, তো বন্ধুরা একটু স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করবে। স্কিপ করে দিলে হ্যাঁ তো স্কিপ করে দিলে আমাদের হয়তো আমরা এত কষ্ট করে একটা ভিডিও বানাই তো তো আমাদের অনেক কষ্ট আসে, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। আর এতক্ষণ যে বন্ধুরা ভিডিও দেখছে লাইক দিতে ভুলে গেছো, অবশ্যই একটা লাইক দিয়ে দিও বন্ধুরা। লাইক দিলে বললাম না আমাদের মোটিভেট আসে, পরের দিন ভিডিও বানানোর জন্য আমাদের অনেক অনেক আগ্রহ বাড়ে। তো বন্ধুরা দেখো আমি এই ব্যাগগুলো বানিয়েছিলাম, এই ব্যাগগুলো কিন্তু অনেক দিদিভাইয়ের পছন্দ, এই ব্যাগগুলো নেবে বলেছে। তো এই ব্যাগের যে মেটেরিয়ালটা ওটা কিন্তু আমি আনতে দিয়েছি, কবে যে আসবে সেটা আমি জানতেই পারছি না, অনেক দিন হলো দিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখো তোমাদের কাছে তো অনেকগুলো ব্যাগের ভিডিও দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ অনেকগুলো ব্যাগ বানিয়েছি আর অনেকগুলো ব্যাগ বিক্রিও করে নিয়েছি। এই ব্যাগগুলো খুবই অল্প দামে আমি নিচ্ছি, তোমরা জানো, তোমাদেরকে তো আমি সব কিছু বলি কত দামে নেওয়া হচ্ছে। আর এটা দেখেছো তো, এটা কিন্তু একটা খুবই সুন্দর জিনিস, তোমরা জানো তো প্রিন্সেস ব্লাউজের যে ইয়েগুলো থাকে স্পঞ্জগুলো, ওইগুলো দিয়েই কিন্তু আমি ছোট্ট একটা মানি পার্স তৈরি করেছি। একদম পাউচগুলো, কয়েন রাখার পাউচগুলো দারুণ। তোমরা না দেখলে ভিডিওটা বুঝতে পারবে না, তোমরা কিন্তু ভিডিও দেখে তখন বুঝবে। তো দেখো বন্ধুরা, এটাও একটা তিনটে চেন দিয়ে বানিয়েছি কাটিং করে। তো আমার ভিডিওগুলো যদি তোমাদের বন্ধুরা ভালো লাগে, তো কোনো অংশেও যদি কোথাও ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের কাছেও শেয়ার করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো। এবং আমার কিন্তু ভিডিওটা এখানে শেষ হয়ে যাচ্ছে। তোমরা কিন্তু ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। কালকে এই রকম নতুন নতুন আবার ভিডিও নিয়ে চলে আসবো বন্ধুরা। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো। Tata, bye bye.